নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news। শুনেছেন দিদির আবার নতুন ভয় ধরা পড়েছে, ভোট আসছে, তাই এখন উনি বলছেন আমার ভবানীপুরে বহিরাগত ভোটার ঢোকানো হচ্ছে। এইসব কথা কে বোঝাবে দিদি? এক যুগ ধরে তো রাজ্য আপনার হাতে, এত বছর পরে হঠাৎ বহিরাগত এলো কোথা থেকে? দিদি এখন এমন ভাবে বলছেন যেন ওনার এলাকা কেউ চুরি করে নিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ভোটার তালিকা তো আপনার প্রশাসনই বানায়, তাহলে কার অবহেলায়, কার চুপচাপ অনুমতিতে এই বহিরাগত ভোটার ঢুকে পড়লো? নাকি আবার আগের মতোই নাটক শুরু হয়ে গেল, দোষ অন্যের আর গৌরব নিজের? দিদি একসময় বলতেন আমি মামাটি মানুষ, এখন শোনা যাচ্ছে আমার এলাকা বহিরাগতদের দখলে। এই যে ভয় দেখানো নাটক, মানুষ এখন হেসে দিচ্ছে। কারণ এখনকার মানুষ জানে এইসব কথা ভোটের আগে বললেই ভোট ব্যাংক একটু গরম থাকে। সত্যি বলতে কি, দিদির রাজ্যে এখন মানুষ কাজ চায়, নিরাপত্তা চায়, আর দিদি খুঁজছেন বহিরাগত ভোটার। দিদি আগে রাজ্যের মেয়ে, শ্রমিক, যুবক যুবতীদের জন্য কিছু করুন। ভোটে কারা এলো কারা গেল এসব মানুষের মূল সমস্যা নয়। দিদি আপনি তো বলেছিলেন বাংলায় পরিবর্তন আসবেই, কিন্তু এখন দেখা যাচ্ছে পরিবর্তন না, ভয়টাই বেড়েছে। বহিরাগত ভোটার আসল কারণ তো নয়, আসল ভয় তো আপনার চেয়ার নিয়ে। এই ছিল বানর নিউজের কথা, যেখানে বানরও বুঝে গেছে যখন দিদির ভয় বেড়ে যায় তখন বহিরাগতদের গল্পই বেশি শোনা যায়। তো দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।